কাঁচা আমের শরবত খেলাম একা বসে, আত্মীয় স্বজন নেই আজ আমার পাশে। স্বাদটা টক, তবুও মনের ভেতরটা কেমন জানি ফাঁকা। হাসির জায়গায় নীরবতা জমে থাকা আঁকা। যদিও ওরা থাকতো পাশে এই শীতের বেলায়, এক গ্লাস শরবতে ভরে যেত মনটা। স্বাদ নয়, মানুষই তো আনন্দের আসল কারণ। তাদের অভাবে নীরবে হয়ে যায় প্রতিটা প্রহর, প্রতিটা স্মরণ। আত্মীয় স্বজন দূরে থাকলেও মনে তাদের নাম, হাসি কথা আড্ডা আজও বাঁচিয়ে রাখে প্রাণ। একদিন এই শরবতের গ্লাস ভরে সবাই মিলে শূন্য দুপুর ভরে উঠবে আপনজনের নীড়ে। মন খারাপের সময় নয় আর, চোখের সামনে পথটা ধরে এগিয়ে যাওয়ার সময়।